हमने आज जो महारत पाई है उसको लगातार अपग्रेडेड कर
চীনকে ঠেকাতে দিল্লির মহাপরিকল্পনা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে ব্রহ্মপুত্র নদ অববাহিকায় প্রায় সাতাত্তর বিলিয়ন ডলার ব্যয়ে দুশো আটটি বিশাল জলবিদ্যুৎ প্রকল্প হাতে নিয়েছে ভারতীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ও পরিবেশগত ভারসাম্যে নতুন উত্তেজনা ছড়িয়ে দিয়েছে ভারতের এই পদক্ষেপ। এই প্রকল্পগুলোর মাধ্যমে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ছিয়াত্তর গিগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিকল্পনা কি শুধু উন্নয়নের জন্য, নাকি চীনের জল নিয়ন্ত্রণের পাল্টা জবাব? ব্রহ্মপুত্র তিব্বতের পাহাড়ি উৎস থেকে শুরু হয়ে ভারতের অরুণাচল ও আসাম পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এই নদীর উজানে চীনের বিশাল জলবিদ্যুৎ বাঁধ ইয়াংলং সাংপো প্রকল্প এখন ভারতের জন্য নতুন দুঃস্বপ্ন। বিশেষজ্ঞদের আশঙ্কা, চীনের এই বাঁধ শুষ্ক মৌসুমে ভারতের দিকে পানির প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। ফলে ভারতের অর্থনীতি ও কৃষি উৎপাদন মারাত্মক সংকটে পড়তে পারে।
जो महारत पाई है उसको लगातार अपग्रेडेड कर।
এই পরিস্থিতিতেই ভারত এখন পাল্টা মহাপরিকল্পনা হাতে নিয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম, মিজোরাম ও মেঘালয় জুড়ে তৈরি হচ্ছে জলবিদ্যুৎ নেটওয়ার্ক। তবে এই প্রতিযোগিতার সবচেয়ে বড় ভুক্তভোগী হতে পারে বাংলাদেশ। কারণ ভাটির দেশ হিসেবে ব্রহ্মপুত্রের পানির প্রবাহ কমে গেলে নদীভিত্তিক কৃষি, মাছ এবং পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন প্রশ্ন একটাই, চীন ও ভারতের এই জলযুদ্ধে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? এটাই দক্ষিণ এশিয়ার নতুন জলযুদ্ধ, যেখানে নদীর স্রোতের দিক বদলে দিতে পারে আঞ্চলিক রাজনীতির মানচিত্র।